আজ থেকে প্রায় এক হাজার বছর আগে যখন পৃথিবী আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সূর্যোদয় দেখেনি, তখনই জন্ম নিয়েছিলেন এক অসাধারণ মনীষী ইবন সিনা। পশ্চিমে তিনি পরিচিত অ্যাভিসেনা নামে। আরবের বুখারার ছোট্ট শহর আফসানায় উনিশশো আশি খ্রিস্টাব্দে জন্ম নিয়েছিলেন তিনি, যার মেধা, কৌতূহল আর অধ্যবসায় আজও মানব সভ্যতার ইতিহাসে আলো ছড়ায়। ইবন সিনা শুধু একজন চিকিৎসক নন, তিনি ছিলেন দার্শনিক, জ্যোতির্বিদ, গণিতজ্ঞ। মাত্র দশ বছর বয়সে তিনি পুরো কুরআন মুখস্থ করে ফেলেন এবং আঠেরো বছর বয়সে চিকিৎসা শাস্ত্রে এমন দক্ষতা অর্জন করেন। ইবন সিনার এই পাণ্ডিত্যের ওপর আশ্বাস রেখেই বুখারার রাজাকে সুস্থ করার দায়িত্ব দেওয়া হয়। কিন্তু ইবন সিনার আসল অবদান লুকিয়ে আছে তার অমূল্য গ্রন্থে আল কানুন ফিত্তিব বা the Canon of medicine. এই বইটি ছিল মধ্যযুগের চিকিৎসাশাস্ত্রের বাইবেল। ইউরোপীয় মেডিকেল কলেজগুলিতে প্রায় ছয় শতাব্দী ধরে এটি পাঠ্যপুস্তক হিসাবে ব্যবহৃত হয়েছে। এই গ্রন্থে ইবন সিনা তুলে ধরেছেন রক্ত সঞ্চালনের প্রাথমিক ধারণা, সংক্রামক রোগের কারণ, এমনকি মানসিক স্বাস্থ্যের গুরুত্বও। কিন্তু কেমন ছিল তার জীবন? ইবন সিনা ছিলেন এক জ্ঞানপিপাসু ভ্রমণকারী। তিনি হেঁটেছেন ইরান, আফগানিস্তান, উজবেকিস্তানের মতো অসংখ্য রাজ্যের রাজসভা ও গ্রন্থাগারে। রাতের পর রাত তিনি কাটিয়েছেন মোমবাতির আলোয় চিকিৎসা ও দর্শনের পাণ্ডুলিপি লিখে। তার গবেষণায় একদিকে যেমন যুক্তির বিশ্লেষণ আছে, তেমনি ছিল গভীর মানবিক বোধ। তার দর্শন বলেছিল, মানব জীবনের মূল উদ্দেশ্য হল জ্ঞান অর্জন, কারণ জ্ঞানই আত্মাকে মুক্তি দেয়। এই চিন্তাধারা পরে প্রভাব ফেলেছিল ইউরোপীয় রেনেসাঁয়। ডেকার্ত, থমাস অ্যাকুইনাস অনেকেই ইবন সিনার এই চিন্তাধারায় প্রভাবিত হন। এক হাজার সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মাত্র সাতান্ন বছর বয়সে ইবন সিনার মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর পরও তিনি অমর হয়ে আছেন তার চিন্তা, তার চিকিৎসাবিদ্যা এবং তার দর্শনের মাধ্যমে। আজও চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে যখনই বলা হয় পথপ্রদর্শকের কথা, ইবন সিনার নাম আসে শ্রদ্ধা ভরে, যেন এক আলোকিত প্রদীপ, যিনি সময়ের অন্ধকারে মানবজাতিকে দেখিয়েছিলেন যুক্তি ও বিজ্ঞানের আলো।